গত ভিডিওতে আমরা বাংলা গানের ধারা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করেছি। আজকের ভিডিওতেও আমরা বাংলা গানের ধারা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা এই চ্যানেলে গেলে দেখবে এর আগে যতগুলো ভিডিও দেওয়া হয়েছে সেই ভিডিওগুলি পরপর সাজানো আছে, প্লেলিস্ট করা আছে ডাব্লিউবিএসএলএসটি বেঙ্গলি বা WBSLST mock test question answer set playlist করা আছে, যেখানে পরপর ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আসলে তার আপডেট তোমরা সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন কোনটি? একেবারে প্রথম যেটি আসছে বাংলা সাহিত্যের যা প্রথম নিদর্শন চর্যাপদ, সেটিতেই আমরা রাগ তাল ইত্যাদি দেখতে পাই। তো বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন চর্যাপদ। বাঙালির আদি গানের ইতিহাসের সন্ধান কোথায় পাওয়া যায়? চারটি অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর হলো পরম পূজা বা গরাম ঠাকুরের গানে আমরা বাঙালির আদি গানের ইতিহাসের সন্ধান পাই। চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে চর্যা গানের মোট সংখ্যা, সঠিক উত্তর একান্নটি। বৈষ্ণবীয় ধারার সাহিত্যকর্মগুলির মধ্যে কবি জয়দেব গোস্বামী রচিত সর্বগ্রহণযোগ্য গ্রন্থটি কোনটি? জয়দেব গোস্বামীর গ্রন্থের নাম গীতগোবিন্দ। আদি মধ্যযুগের বাংলা ভাষার একমাত্র প্রামাণিক নিদর্শন কোনটি? আদি মধ্যযুগ, অর্থাৎ সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। অন্ত মধ্যযুগে আমরা অনেকগুলি নিদর্শন পাই, তো সেগুলো আলোচনায় আসবো আমরা। শ্রীকৃষ্ণ কীর্তনে মোট পদের সংখ্যা হলো কতগুলি? সঠিক উত্তর চারশো আঠেরোটি। শ্রীকৃষ্ণ কীর্তনে মোট রাগ রাগিনীর সংখ্যা হলো বত্রিশটি। বাংলা গানের কথা প্রথম জানা যায়, চারটি অপশন আছে, এর মধ্যে বাংলা গানের কথা প্রথম জানা যাচ্ছে চর্যাপদে, যেটি আদি নিদর্শন সেখানেই জানা যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হলো, দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য একটি গীতি কাব্য, ঠিক আছে, গীতি কাব্য সঠিক উত্তর। বাঙালির লোকসমাজে যে গান গাওয়া হতো, লোকসমাজে গাওয়া হতো চর্যা গান নয়, মঙ্গল গান গাওয়া হতো, সঠিক উত্তর মঙ্গল গান। উমাকে নিয়ে যে গান গাওয়া হয় তার নাম, আমরা জানি শাক্ত পদাবলীর গানগুলোকে আমরা দুটি ভাগে ভাগ করি, এক শ্যামা সঙ্গীত আর এক উমা সঙ্গীত। উমা সঙ্গীত যেগুলির মধ্যে উমার কথা আসছে, অর্থাৎ আগমনী বিজয়া পর্যায়ের যে গানগুলি, তো উমাকে নিয়ে গাওয়া গান হলো উমা সঙ্গীত। অ্যান্টনি ফিরিঙ্গি যে হিসাবে বিখ্যাত, উনি একজন বিখ্যাত কবিয়াল, তাই কবি গানের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, বাউলরা তার গানের মধ্যে যাকে খোঁজেন? বাউলরা খোঁজেন তার মনের মানুষকে।
ভারতীয় সঙ্গীতের গুরুত্বপূর্ণ ধারা টপ্পাকে বাংলায় জনপ্রিয় করে তুলছেন কে? দেখো, টপ্পাকে বাংলায় জনপ্রিয় করে তুলছেন রামনিধি গুপ্ত। ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, এই গানটির রচয়িতাকে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায় বা ডিএল রায়। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এই বিখ্যাত গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা হচ্ছেন অতুল প্রসাদ সেন। এর আগের ভিডিওতে আমরা আমরা এই উল্লেখযোগ্য বেশ কিছু গান এবং তার রচয়িতাকে এই ধরনের অনেকগুলি প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তো তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই এটি শেষ হওয়ার পর ওই ভিডিওটি একবার দেখে নিও। নেক্সট প্রশ্ন, ঠুংরি গানের জন্য বিখ্যাত কোথায়? ঠুংরি গানের জন্য বিখ্যাত, খুবই সহজ প্রশ্ন, লখনৌ ঠুংরির জন্য বিখ্যাত। এক মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, এই বিখ্যাত গানটির রচয়িতা হচ্ছেন অতুল প্রসাদ সেন। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে, এই যে বিখ্যাত গান যেগুলি কান্তগীতি নামে পরিচিত, যার গান তিনিই রচনা করছেন এই গানটি, সঠিক উত্তর রজনীকান্ত সেন। এবং রজনীকান্ত সেনের গানগুলিকে আমরা কান্তগীতি নামে জানি। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এই স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এই বিখ্যাত গানটির রচয়িতা হচ্ছেন রজনীকান্ত সেন। অরূপ তোমার বাণী অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দিক সে আনি, এই গানটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। যদি তোর হৃদ যমুনা সঙ্গীতটি হলো কার রচনা? এটি হচ্ছে অতুল প্রসাদ সেনের রচনা। যখন গানের ধারা পড়বে তখন দেখবে যারা গান রচনা করছেন বা গান গাইছেন যারা, এনাদের সম্পর্কিত বেশ এক একটি গানের লিস্ট দেওয়া আছে। যদি পারো তাহলে টেক্সট থেকে সেই নামগুলির পুরো লিস্টগুলি ওর মধ্যে বা উল্লেখযোগ্য গানগুলি পড়লে তো বুঝতেই পারবে। তো উল্লেখযোগ্য গানগুলিকে একবার করে চোখ বুলিয়ে দেখে নেওয়ার। আগমনী গান গাওয়া হয় কার উদ্দেশ্যে? আগমনী গাওয়া হয় উমার উদ্দেশ্যে, উমা সঙ্গীত, তো উমার উদ্দেশ্যে সঠিক উত্তর। ব্রহ্ম সঙ্গীতের প্রচলন করছেন কে বা কার আমলে ব্রহ্ম সঙ্গীতের প্রচলন হচ্ছে? রাজা রামমোহন রায়ের আমলে। কাজী নজরুল ইসলামের সৃষ্ট গানের সংখ্যা প্রায় তিন হাজার। ঝুমুর জাতীয় লৌকিক নাটগীতির প্রাচীনতম নিদর্শন হলো ঝুমুর জাতীয় গান শ্রীকৃষ্ণ কীর্তন ঝুমুর জাতীয় লৌকিক নাটগীতির উদাহরণ। গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এই গানটির স্রষ্টাকে, রচয়িতাকে? সঠিক উত্তর রামপ্রসাদ সেনের গান এটি।
করো তার নাম গান, এই ব্রহ্মসঙ্গীত, এই ব্রহ্মসঙ্গীতটির রচয়িতা হচ্ছেন ডিএল রায়। বাংলার কান্ত কবি কাকে বলা হয়? কান্ত কবি যাকে আমরা, যার গানগুলিকে আমরা কান্তগীতি নামে জানি, তিনি হচ্ছেন রজনীকান্ত সেন। পাঁচালী গানের প্রাণপুরুষ হচ্ছেন দাশরথী রায়। ঢপ কীর্তন তৈরি হয়েছিল কোন কোন গানের সংমিশ্রণে? সঠিক উত্তর হচ্ছে পাঁচালী ও কথকথার রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে ঢপ কীর্তন তৈরি হচ্ছে। দাশরথী রায় রচিত পাঁচালী গানের সংখ্যা প্রায় ষাটটি। মন তুমি কৃষি কাজ জানো না, এই যে গানটি যার সেকেন্ড লাইন এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা, এই বিখ্যাত গান শ্যামা সঙ্গীত, এটির রচয়িতা হচ্ছেন রামপ্রসাদ সেন। দাশু রায়ের পুরো নাম, দাশু রায় যিনি পাঁচালী গানের অন্যতম একজন ব্যক্তিত্ব, এনার সম্পূর্ণ নাম হলো দাশরথী রায়। বধুয়া নিদ নাহি আখি পাতে, অতুল প্রসাদের এই গানটি কোন পর্যায়ের গান? বধুয়া নিদ নাহি আখি পাতে এটি ঋতুসঙ্গীত পর্যায়ের গান। উঠো গো ভারত লক্ষ্মী, এই গানটি রচনা করছেন কে? অতুল প্রসাদ সেন। জ্ঞান গোসাইয়ের প্রকৃত নাম, আমরা জ্ঞান গোসাই নামে যাকে চিনি তার সম্পূর্ণ নাম বা প্রকৃত নাম হলো জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী। আঙুরবালা, ইনি হচ্ছেন বিশ শতকের কোন গানের একজন শিল্পী? দেখো আঙুরবালা হচ্ছেন নজরুল গীতির একজন বিশিষ্ট শিল্পী। সঙ্গীত নায়ক উপাধি পেয়েছিলেন কে? সঙ্গীত নায়ক উপাধি পেয়েছিলেন শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়। কীর্তন গানের জন্য যে বাদ্যযন্ত্রটি বিখ্যাত, দেখো খেয়াল করো খোল আছে, শ্রীখোল আছে, কীর্তন গানের জন্য বিখ্যাত বাদ্যযন্ত্র হচ্ছে শ্রীখোল। অতুল প্রসাদের যদি তোর হৃদ যমুনা এই গানটি কি ধরনের গান? যদি তোর হৃদ যমুনা এটি কীর্তন গান। সুরের এই ঝড়ো ঝড়ো ঝরনা এই গানটি ভোকাল হারমোনি প্রয়োগ করেন কে? এই গানটিতে হারমোনি প্রয়োগ করছেন সঠিক উত্তর সলিল চৌধুরী। তোমার খোলা হাওয়ায় রবীন্দ্রনাথের এই গানটি বা রবীন্দ্রসঙ্গীতটি কোন পর্যায়ের গান? এটি হচ্ছে ভাটিয়ালি পর্যায়ের গান। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, এই যে গানটি রবীন্দ্রনাথ রচনা করেছিলেন আমরা জানি, তো এই গানটি কোন আন্দোলনের প্রেক্ষাপটে তৈরি হয়েছিল? এটি বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রচিত হয়েছিল। বাংলা প্রথম ধ্রুপদ রচয়িতাকে? বাংলা প্রথম ধ্রুপদ রচনা করছেন রামশঙ্কর ভট্টাচার্য। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, এই যে গানটি, এই গানের শিল্পীকে? সঠিক উত্তর হেমন্ত মুখোপাধ্যায়।
তোমাকে চাই এই সঙ্গীতটি বা এই সঙ্গীত অ্যালবামটি কার অ্যালবাম? সঠিক উত্তর তোমাকে চাই অ্যালবামটি সুমন চট্টোপাধ্যায়ের অ্যালবাম। টপ্পা গান হলো কি ধরনের গান? টপ্পা গান তাল প্রধান, ভাব প্রধান, সুর প্রধান নাকি ভক্তি প্রধান? সঠিক উত্তর এটি একটি তাল প্রধান গানের উদাহরণ। তো এই ছিল আজকের প্রশ্ন উত্তর আলোচনা। এর আগের ভিডিওতে আমরা আধুনিক যে গানগুলি আছে সেই গানগুলির উপরে অনেকগুলি প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তো তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। এই বিষয় কেন্দ্রিক আরো অনেকগুলি ভিডিও এই চ্যানেলে আসবে, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।